গ্লোবাল সুপার লিগের প্রথম আসরে খেলতে যাচ্ছে রংপুর রাইডার্স, সেটা আগেই জানা গেছে। তারা এরই মধ্যে 14 সদস্যের দলও ঘোষণা করে ফেলেছে। 9 বাংলাদেশি ক্রিকেটারের সঙ্গে সেখানে ছিলেন 5 জন বিদেশি ক্রিকেটারও। এবার জানা গেছে দলটিতে যুক্ত হচ্ছেন আরেক বিদেশি ক্রিকেটার, তিনি পাকিস্তানের khushdil shah. এর আগে বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে 2 মৌসুমে খেলেছেন তিনি, তবে রংপুরের জার্সিতে খেলা হয়নি তার। এবার তার সেই অপেক্ষা ফুরোচ্ছে গ্লোবাল সুপার লিগে। এরপর বিপিএলেও পাকিস্তানি ব্যাটারকে দেখা যাবে রংপুরের হয়ে খেলতে। খুশদিলের ব্যাটিং দক্ষতার সঙ্গে বাঁহাতি স্পিন বোলিংটাও কাজে লাগাতে পারে রংপুর। গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের অধিনায়ক হিসেবে যাচ্ছেন nurul hasan sohan. পাশাপাশি শেখ মেহেদী হাসান ও মোহাম্মদ সাইফুদ্দিনকে নিয়ে তারা স্কোয়াড সাজিয়েছে। এছাড়া বিপিএলের সর্বশেষ ড্রাফট থেকে রংপুরে নাম লেখানো soumya sarkar, Saif হাসানকে নিয়েই গ্লোবাল সুপার লিগের দল সাজিয়েছে রংপুর। স্কোয়াডে আছেন লেগ স্পিনিং অলরাউন্ডার রিশাদ হোসেন ও বাঁহাতি ব্যাটার আফিফ হোসেন। যদিও বিপিএলে আফিফ খেলবেন খুলনা টাইগার্সে, রিশাদ নাম লিখিয়েছেন ফরচুন বরিশালে। এছাড়া বাঁহাতি স্পিনার arafat sunny ও কামরুল ইসলাম রাব্বিও যাচ্ছেন দলটির সঙ্গে। বিদেশি ক্রিকেটারদের মধ্যে 5 জনের সঙ্গে চুক্তি সেরেছে রংপুর। ক্যারিবিয়ান অলরাউন্ডার ম্যাথু ফোর্ডের সঙ্গে যুক্তরাষ্ট্রের top order batter Wayne Madsen ও পেসার জ্যাক চ্যাপেল খেলবেন রংপুরের জার্সিতে। যুক্তরাষ্ট্র থেকে রংপুর দলে নিয়েছে বাঁহাতি অফ স্পিনের সঙ্গে ব্যাটিং দক্ষতা থাকা অলরাউন্ডার হারমিত সিংকে। দলটির আরেক বিদেশি ক্রিকেটার হলেন যুক্তরাষ্ট্রের স্টিভেন টেলর। আগামী 26 নভেম্বর থেকে গ্লোবাল সুপার লিগ চলবে 7 ডিসেম্বর পর্যন্ত। টুর্নামেন্টে অংশ নিচ্ছে 5টি দেশের 5টি দল। স্বাগতিক গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স ও রংপুর রাইডার্সের সঙ্গে অংশ নিচ্ছে পাকিস্তানের লাহোর কালান্দার্স, ইংল্যান্ডের হ্যাম্পশায়ার হক্স ও অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া দল। যদিও শুরুতে বিপিএলের গত আসরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশালকে এই টুর্নামেন্টে অংশ নিতে প্রস্তাব দেওয়া হয়েছিল, তারা সেই প্রস্তাব ফিরিয়ে দেয়ায় খেলার সুযোগ হয় রংপুরের। মূলত গায়ানা সরকারের পরিকল্পনাতেই এই টুর্নামেন্টটি আয়োজন করা হচ্ছে। গ্রুপ পর্বের 4টি করে ম্যাচ খেলার সুযোগ পাবে প্রতিটি দল, অর্থাৎ সবার সঙ্গেই সবার খেলা থাকবে। সেখান থেকে শীর্ষ 2 দল সরাসরি ফাইনালে খেলবে। 11 ম্যাচে গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন দল পাবে $1 মিলিয়ন। টুর্নামেন্টের দ্বিতীয় দিনই মাঠে নামছে রংপুর। 27 নভেম্বর বাংলাদেশের এই দলটির প্রতিপক্ষ ইংল্যান্ডের Hampshire Hawks. Syed Sami, Cricfrenzy.